আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা চলেছি বগুড়ার মহাস্থানগড়ের উদ্দেশ্যে। আমরা ফ্যামিলি সহ গাড়িতে উঠে পড়েছি, গাড়ি যাত্রা শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে যাত্রা শুরু করলাম, গাড়ি চলছে। এই যে আমি, আপনাদের শাপলা ভাবি, তোয়া এবং সামনে আছে তাহরিন। আমরা চলেছি আজ মহাস্থানগড় দেখার উদ্দেশ্যে। এখন আমরা সিরাজগঞ্জ রোড অতিক্রম করছি, বগুড়া রোডে অলরেডি চলে এসেছি আমরা। দেখতে পাচ্ছেন আমাদের বাম পাশে রয়েছে বগুড়া ক্যান্টনমেন্ট। আমরা বগুড়া ক্যান্টনমেন্ট ক্রস করছি এই মুহূর্তে। খুবই চমৎকার দৃশ্য। এখন আমরা Bogura cantonment school and college পার করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাম পাশে বগুড়া ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টের অপরূপ সুন্দর দৃশ্য। সামনে একটি ট্যাঙ্ক দাঁড় করানো আছে। আমরা ক্রস করছি বগুড়া ক্যান্টনমেন্ট। এখনও বগুড়া ক্যান্টনমেন্টের এরিয়া আমরা শেষ করতে পারি নাই, অনেক বিস্তৃত এরিয়া ক্যান্টনমেন্টের এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে এই এলাকাটা এবং সুন্দর গাছপালা লাগানো আছে চারিদিক দিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা ছুটে চলেছি বগুড়ার উদ্দেশ্যে। আমাদের বাম পাশে বগুড়া ক্যান্টনমেন্ট, চমৎকার একটা ভিউ, চারিদিকে গাছপালা, অনেক বড় একটা পুকুর আমরা দেখতে পাচ্ছি। আমরা আর অল্প কিছু সময়ের মধ্যেই বগুড়া শহরে প্রবেশ করব ইনশাল্লাহ। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। সম্ভবত আমরা বগুড়া ক্যান্টনমেন্টের শেষ প্রান্তে বগুড়া ক্যান্টনমেন্ট ক্রস করলাম। এখন আমরা শহরের মধ্যে প্রবেশ করেছি বগুড়া শহরে। এই মাত্র আমরা মাজার শরীফ বগুড়া, যেটা মহাস্থান শিবগঞ্জ বগুড়াতে, সেখানে মাজার শরীফে সামনে চলে এসেছি। মাজার শরীফের গেট আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন চারিদিকে দেখতে পাচ্ছি প্রচুর মানে কটকটি দোকান। এখানে লাল মিয়া কটকটি ঘর, নাসির কটকটি ঘর। যতটুকু জেনেছি আমরা এই কটকটি শুধুমাত্র বগুড়া শহরেই পাওয়া যায় এবং এই মাজার শরীফের আশেপাশে যে কটকটিগুলো কটকটি পাওয়া যায় সেগুলো এই এলাকার প্রসিদ্ধ, খুবই ফেমাস। যারা দর্শনার্থী এই মাজার শরীফ পরিদর্শনে আসেন তারা এখান থেকে কটকটি সংগ্রহ করেন খাবার জন্যে।
আমরা এখন মাজার শরীফে প্রবেশ করেছি, সিঁড়ি দিয়ে উপরে উঠব মাজার শরীফে। তাহরিন আগে আগে চলছে, তো আমনি আমার হাত ধরে সিঁড়ি দিয়ে উঠছে। দুজন তো মহা খুশি, বেড়াতে এসেছে। তাহার তোয়ামণিকে দেখাতে হবে, সে বায়না ধরেছে, তাকে কোলে নিয়ে দেখাও সিঁড়ির ওপারে কি আছে। বাধ্য হয়ে তাকে কোলে নিতে হলো, দেখাতে হচ্ছে, সে দেখতে পাচ্ছে না ওপারে কি আছে। আমরা সিঁড়ি দিয়ে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে উপরের দিকে। অনেক উঁচুতে মাজার শরীফটা, তো কাজেই সিঁড়ি দিয়েই উঠতে হবে। এগিয়ে যাচ্ছি আমরা সিঁড়ি বেয়ে বেয়ে। আমরা আছি এখন মাজার শরীফে।
কবর দিয়েছে? হ্যাঁ বাবা, ওখানে কাকে কবর দিয়েছে?
সুপ্রিয় দর্শক, আমরা সিঁড়ি বেয়ে উপরে চলে এসেছি। আমাদের সামনেই মাজার শরীফ, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন মাজার শরীফের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের সামনে মাজার শরীফ, খুবই চমৎকার স্থাপত্য। ডান পাশে মসজিদ। মাজার শরীফের সামনে চলে এসেছি আমি এখন, আমরা সবাই মিলে।
আমার যদি ছেলে হতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত শাহ সুলতান বলখি মাহি সাওয়ার রহমতুল্লাহ আলাইহে, এই মহাপুরুষ ইসলাম ধর্ম প্রচার করার উদ্দেশ্যে সুদূর বল্লক দেশ থেকে এই মহাস্থানগড়ে আগমন করেন। এখানে এসে হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম সুপ্রতিষ্ঠিত করে এখানে শায়িত আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে মাজার শরীফের ইতিবৃত্ত জানানোর চেষ্টা করলাম। এখন আমি মাজার শরীফের ভিতরে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাজার শরীফে সেই মহাপুরুষ তিনি শায়িত আছেন। চমৎকার স্থাপত্য নিদর্শন দেখতে পাচ্ছেন, কারুকার্যময়, একদম চমৎকার শ্বেতপাথরের কারুকার্য খচিত সুন্দর মাজার শরীফ। স্থাপত্যশৈলী এতটাই চমৎকার যে দেখলে আপনারা মুগ্ধ হবেন নিঃসন্দেহে।
ভেতরের দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমি এখন বাহিরে চলে এসেছি। বাহিরের পরিবেশটাও অনেক চমৎকার, চারিদিকে ফুলের বাগান। মসজিদের বারান্দা থেকে মসজিদ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। মসজিদের পাশেই মাজার শরীফ, খুবই চমৎকার মাজার শরীফের যে স্থাপত্য। আমরা মাজার শরীফ ঘুরে ঘুরে দেখছি এখন। মাজার শরীফের প্রধান ফটক, প্রধান ফটক এটি। অবশ্য চারপাশ দিয়েই মাজার শরীফে প্রবেশ করা যায়। এই সেই বিখ্যাত কুয়া। এই কুয়া সম্পর্কে অনেক প্রচলিত প্রবাদ আছে, যদিও কূপটি এখন প্রায় বন্ধ হবার উপক্রম। আমরা ঘুরে ঘুরে দেখছি আশেপাশের পরিবেশ, খুবই নৈসর্গিক এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত, সবুজে ঘেরা প্রকৃতি। এপাশে দেখতে পাচ্ছেন মাজার শরীফে যারা এসেছে তারা চুলাতে খাবার তুলে দিচ্ছে ফকির মিসকিনকে, গরিব দুস্থদেরকে খাওয়ানোর উদ্দেশ্যে। অনেকগুলো চুলো এখানে আছে। দর্শনার্থীরা আসেন, খিচুড়ি রান্না করেন এবং সেগুলো গরিব দুস্থদের মাঝে বিতরণ করে দেন। এখানে অনেকগুলো চুলো সারি সারিভাবে বসানো হয়েছে। খালা, প্রতিদিন এখানে কত মানুষ খায় এই খাবার থেকে?
এখানে মনে করেন পাক করে এক গাবলা মাজারে দিয়ে আসলো, ও নিরা যারা লিয়ে এলো তারা খালো, ফকির মুসকিনক দিল।
আচ্ছা, এইভাবে না? ও আচ্ছা, সব চুলায় রান্না তুলে দেওয়া হবে না?
এগুলো আপনারা রান্না করে মাজারে দিয়ে দিবেন না?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা মাজার শরীফের বাইরে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি প্রচুর কটকটির দোকান। আমরা এখন কিছু কটকটি ক্রয় করব এই কটকটি থেকে, কটকটির দোকানগুলি থেকে। নাসির কটকটি ভান্ডারে চলে এসেছি আমরা কটকটি। ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি নাসির? আপনার বাবার নাম। আপনারা মানে বংশ পরম্পরায় বিজনেস করতেছেন না? ওই ওই ব্রাঞ্চটা কাদের? ওটাও আপনার? ওটাও আপনাদের? দুইটাই আপনাদের। ভাই কেমন আছো? ওটাকে বড় ভাই? ওই ওই দোকান ওটাই ছোট ভাই। এটা তো স্পেশাল এই এলাকার না কটকটি? এটা স্পেশাল। সুপ্রিয় দর্শক, আমরা এখন এই নাসির কটকটি ভান্ডার থেকে কিছু কটকটি ক্রয় করব। এখন আমরা স্পেশাল যে কটকটি সেটা ক্রয় করছি। আমি এক কেজির মতো নেব। যেহেতু এই কটকটি আমি আগে কখনো খাই নাই, তাই খুব একটা বেশি নিতে সাহস হলো না, অল্পই নিলাম। যদি ভালো লাগে পরবর্তীতে ইনশাল্লাহ যদি আবার যাই বগুড়াতে কখনো আরও সংগ্রহ করব। তবে যতটুকু জেনেছি এটি নাকি খুবই সুস্বাদু এবং মজাদার একটা খাবার, তাই না নিয়েও আসতে পারলাম না, নিয়ে নিলাম। তো এখন আমাদের গন্তব্য বগুড়া মহাস্থানগড়, কিন্তু যেটি এই পর্বে হয়তো আপনাদেরকে দেখানো আর সম্ভব হবে না, কারণ অনেক বড় এবং দীর্ঘ হয়ে গেছে এই ভিডিওটি, প্রায় বারো মিনিটের মতো দীর্ঘ একটা ভিডিও। তো মহাস্থানগড়টি যদি আবার আপনাদেরকে দেখাতে হয় তাহলে আরও অনেক দীর্ঘ একটা ভিডিও হয়ে যাবে, যেটা আপনারা দেখতে কখনোই আগ্রহ বোধ করবেন না, যেটা আমার মনে হয়। <laughs> তাই সেই মহাস্থানগড়ের দর্শন যেটা আমরা করেছি সেটি পরবর্তীতে নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। আশা করি আপনারা সেই ভিডিওটি দেখবেন সকলেই। সেই ভিডিওতে থাকবে বগুড়া মহাস্থানগড় এবং যেটা বলা হয় সেই এলাকার পরবর্তী আর একটি দর্শনীয় স্থান বেহুলার বাসরঘর, সেটিও আমরা আপনাদেরকে আংশিক কিছুটা দেখানোর চেষ্টা করব পরবর্তী পর্বে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন সকলে। সকলের জন্য শুভকামনা এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।